সকালের নাস্তাটা সবার বাজেটটা খাওয়া আর কি, আর দুপুরেরটা আর রাতেরটা হচ্ছিল যারা থাকার ওরা খায় পারমার্থিক কাজের।
লেক ভিউ পার্ক, এটার নাম কি?
যারা স্টাফ দেখুন বছরে দুই একটা কাম করে হেল্পার টেল্পার এগুলো খায়।
Green garden.
ও green garden, sorry.
Green garden, green garden Lesco hotel.
পরে দে ধর, আমি এগারে একটু ছুটাই দি। ধর, তোর ঘুরেছ না।
আমাদের রাশেদ সাহেব এখন সে কি বাঘ, চিতাবাঘ থেকে হরিণকে ছাড়ানোর জন্য যাইতেছে, কিন্তু ছাড়াইতে পারতেছে না, দুঃখের বিষয়। কিন্তু উনি মুখের ভিতরে হাত দিয়ে দিছে, ওনার হাতে কি হয় জানি না। তো উনি খুব সাহসী লোক, তো এই জন্য আগায় গেছে। তবে বিষয়টা আমরা উনি ওনার কি সাহস দিচ্ছেন, লেজের মধ্যে শ্বশুরে মারে আবার, হ্যাঁ ওনার খুব সাহস। উনি বিসির মধ্যে আবার টোকা মারে, টুনটুনির মধ্যে টোকা দিলে আবার টুনটুন করে উঠে, বাঘের টুনটুনিতে টোকা দিছে, কি সাহস! আমি তো সাহস দেখে হতভম্ব হয়ে যাচ্ছি। সাথে এখানে হচ্ছে হলো গোলাপ পরি, মানুষের থাকে জল পরি, এটা হচ্ছে হলো গোলাপ পরি। গোলাপ পরির নাম রাখার উদ্দেশ্য হচ্ছে সামনে একটা গোলাপ আছে, এই জন্য গোলাপ পরি। গোলাপ পরির ভিতরে ঢুকতেছে এখন সে, ওই যে হুকি বেওয়া আছে না, ওটা দিতেছে। কি চ্যানেলে দিয়ে দিবি নাকি?
হ্যাঁ, টেনশন
হ্যাঁ, ওনার নতুন ইউটিউব চ্যানেল আছে, সরি নতুন কি লেগে 5 বছর আগে ইউটিউব চ্যানেল, উনি ওই চ্যানেলে ছাড়বো, প্ল্যান হচ্ছে এরকম।
ভাই কি ডিউটি কটা পর্যন্ত চলবো? 8টা পর্যন্ত।
কি এটা তুললে কি টিয়া লাগে নাকি আবার? আমার কি কয়?
সব ঠিক আছে।